স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের আমরা চর্যাপদ থেকে আলোচনা করব। চর্যাপদ থেকে 10টা প্রশ্ন আলোচনা করব প্রথম পর্ব, যা তোমাদের পরীক্ষার আসার উপযুক্ত এবং তোমাদের কাজে লাগবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উঁচা উঁচা পাবত কার পদ? উত্তর হবে শবরপাদ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে নাচন্তি বাজিল গান্তি দেবী কার পদ? উত্তর হবে বীণাপাদ। 3 নম্বরের প্রশ্ন ছিল ওইটা। 2 নম্বর প্রশ্ন ছিল দেখো একটা, উঁচা উঁচা পাবত কত সংখ্যক পদ? উত্তর হবে এটা 28 সংখ্যক পদ। এবার আসে 4 নম্বর, নাচন্তি বাজিল গান্তি কত সংখ্যক পদ? উত্তর হবে 17 সংখ্যক পদ। এবার আছে 5-এরটা, আপনা মাংসে হরিণা বৈরী কার পদ? উত্তর হবে ভুসুক পাদ। এরপরে আছে 6 নম্বর, আপনা মাংসে হরিণা বৈরী কত সংখ্যক পদ? উত্তর হবে 6 সংখ্যক পদ। এবার আসি 7-এর দাগেরটা, দোহাকোষ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে সরহাচার্য আর কৃষ্ণাচার্য। 8 নম্বর প্রশ্ন, চর্যাপদে কোন ধাতুর পরিচয় মেলে না? উত্তর হবে তামা। 9 নম্বর প্রশ্ন, বোধি শব্দের অর্থ কী? উত্তর হবে মহাসমুদ্রাস্থিত। এবার আসছি 10 নম্বরের প্রশ্ন, অর্থাৎ সর্বশেষ প্রশ্ন, যে শোনে ভীরিতি করুণা নাভি কত সংখ্যক পদ? উত্তর হবে 8 সংখ্যক পদ। এই ছিল আজকের চর্যাপদ থেকে 10টা প্রশ্ন, গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন আলোচনা প্রথম পর্বে। পরবর্তী পর্বে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখতে পাবো। তো আমার সবাইকে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজে দেখবে এবং অপরকে দেখতেও সাহায্য করবে। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।